পুজোর মুখে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল এবং জাতীয় উদ্যান। তিন মাস বন্ধ থাকার পর জঙ্গল খোলার আগেই সব দিক থেকে খতিয়ে দেখছেন আধিকারিকরা। আজ ষোলোই সেপ্টেম্বর থেকে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল এবং জাতীয় উদ্যান। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটকদের সাফারির সমস্ত দিক খতিয়ে দেখছেন গরুমারা জাতীয় উদ্যানের এডিএফও রাজীব দে। বর্ষার মুখে তিন মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল এবং জাতীয় উদ্যানগুলি। আজ থেকে আবারও ডুয়ার্সের জাতীয় উদ্যানে পর্যটকেরা যেতে পারবেন, করতে পারবেন কার সাফারি, হাতি সাফারি। পুজোর সময় পাহাড়ে যেমন পর্যটকদের ভিড় থাকে, ডুয়ার্সেও তেমনই উপচে পড়া ভিড় থাকে পর্যটকদের। গরুমারার বিভিন্ন ওয়াচ টাওয়ারে জিপসি গাড়িতে পর্যটকদের নিয়ে যাওয়া হয়। ফের বন্যপ্রাণীদের দেখার এবং জঙ্গলের ভেতরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারেন পর্যটকেরা।
আজ থেকে খুলে যাচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক এবং জলদাপাড়া ন্যাশনাল পার্ক। ডুয়ার্সের সমস্ত জঙ্গল, চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, চিলাপাতা, যেখানে যেখানে পর্যটকরা সমাগম করেন সাফারি এবং এলিফ্যান্ট রাইডিংয়ের জন্য ডুয়ার্সে প্রত্যেক বছর বহু পর্যটকদের সমাগম হয়। আজ থেকে খুলে যাচ্ছে এবং সমস্ত পর্যটকদের স্বাগতম ডুয়ার্সে আসার জন্য। ডুয়ার্সের কালচার, ডুয়ার্সের ট্র্যাডিশন এবং ডুয়ার্সের ওয়াইল্ড লাইফ পর্যটনকে সাক্ষী করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। সকলে আসুন এবং বন্যপ্রাণকে খুব কাছের থেকে দেখার, অনুভব করার সুযোগ রয়েছে সকল সকল পর্যটকদের সামনে। গরুমারাতে এবছর দুটো কুনকি হাতি বেড়েছে এবং টিকিটও দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে পর্যটকদের জন্য অত্যন্ত সুখবর। সকলেই আসুন, আবার বলবো, এবং ডুয়ার্সকে উপভোগ করুন।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর অবধি জঙ্গল বন্ধ রাখা হয়। এটি বন্য জন্তু জানোয়ার যারা আছে তাদের মেটিংয়ের সময় মূলত, এবং তার সাথে আমাদের যে জঙ্গলের মধ্যে প্ল্যান্টেশন অ্যাক্টিভিটিসগুলো চলে তার সময়, যার জন্য জঙ্গল বন্ধ থাকে। এবং এই বছরে বন্ধ ছিল এবং ষোলোই সেপ্টেম্বর থেকে যথারীতি নিয়ম মেনে এবছরে জঙ্গল খুলে খুলে যাচ্ছে পর্যটকদের জন্য।
এখন থেকে কি আহ, জঙ্গল সাফারি এবং জঙ্গলের যে সমস্ত বন বাংলোগুলো, বিশেষ করে দুর্গা থেকে, এগুলোতে থাকতে পারবে তাহলে পর্যটকরা?
না, আমরা এই মুহূর্তে আমরা শুধুমাত্র গরুমারা এবং চাপড়ামারি বনবাংলো খুলছি, যেহেতু আমরা উপর থেকে আমাদের একটা অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কে আপডেট করার জন্য নির্দেশ এসেছিলো, সেটা করার পরে এই মুহূর্তে আমরা শুধুমাত্র দুটো বনবাংলো খুলে দিচ্ছি। আমাদের যে ইকো ট্যুরিজম কটেজগুলো ছিল গরুমারা ন্যাশনাল ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে, সেগুলো আমরা এই মুহূর্তে খুলছি না, সেখানে কাজ চলছে, এই অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কিত কাজ চলছে। তো সেটা যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আশা করছি পুজোর আগেই আমরা খুলে দিতে পারবো। হ্যাঁ, হাতি সাফারি এবং জিপ সাফারি খুলে যাচ্ছে
পর্যটকরা সব রকম ভাবেই তাহলে প্রস্তুত বাংলাদেশ
একদম। আমরা গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশন সব রকমভাবে পর্যটকদের এই মরশুমের জন্য প্রস্তুত।
পারবে।
আশা করছি পর্যটকের সংখ্যা বাড়বে।
আমরা বিভিন্ন রকম মেজার্স নিয়েছি এবং দুটো হাতির সংখ্যাও বাড়ানো হয়েছে যার জন্য, এবং আমাদের বাটারফ্লাই পার্ক যেটা আছে সেখানেও সমস্ত রকম আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আশা করছি দুজন দুটো কুনকি হাতি এবার বন হাতি সাফারির জন্য বাড়ানো হয়েছে, যারা পর্যটক নিয়ে যাবে।
কতগুলি কুনকি হাতি তাহলে থাকছে?
এখন সব মিলিয়ে চারটি কুনকি হাতি হল থাকলো গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে পর্যটকদের হাতি সাফারির জন্য।